আজ আমরা এক গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেছি, Khaleda জিয়ার অসুস্থতা। আর সবাই চায় সে যে কোনো দলেরই হোক, তার সুস্থতা কামনা করছে। এটি মানবিকতার এক নতুন অধ্যায়। বাংলাদেশের রাজনীতিতে অতীত ছিল ভিন্ন। তখন যখন Khaleda Zia অসুস্থ ছিলেন, সরকারের পক্ষ থেকে যেখানে Sheikh Hasina র নেতৃত্ব ছিল, স্বাস্থ্যের কথা উঠত। বিরোধী নেতা মানে কখনো রাজনৈতিক চাপ বা বিচার, এমনকি কঠোর পদক্ষেপও। কিন্তু আজ সময় বদলে গেছে। আমরা দেখতে পাচ্ছি সব দলের নেতা, উপদেষ্টা এবং সাধারণ মানুষ এক হয়ে Khaleda জিয়ার সুস্থতা কামনা করছে। এটি দেখায় মানুষের জীবন ও সুস্থতা রাজনৈতিক মতবাদের চেয়ে অনেক বড়। অসুস্থ হলে পাশে থাকা, সুস্থতা কামনা করা, এটাই মানবিকতার সত্যিকারের পরিচয়। আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই মানুষ। অসুস্থতার সময় পাশে থাকা, বিপদের মুহূর্তে সাহায্য করা, এটাই আমাদের সত্যিকারের পরিচয়। চলুন এমন একটি বাংলাদেশ গড়ে তুলি যেখানে রাজনীতির ভেদাভেদ ভুলে মানুষ এক হয়ে মানবিকতার প্রদর্শন করে। সবাইকে Khaleda জিয়ার সুস্থতা কামনা করি। আমরা সবাই এক, আমরা সবাই মানুষ। আপনি যদি এই বার্তাটি পছন্দ করেন, লাইক, কমেন্ট করুন এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন BDC News HD, যাতে আমরা আপনাদের জন্য আরও মানবিক এবং গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসতে পারি। মনে রাখুন, মানবিকতার জয়ই আমাদের শক্তি এবং আমরা সবাই এক।